আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দুটি ইউনিয়ন শাখার উদ্যোগে আজকে আয়োজিত ইফতার আজকে পুনর্মিলনীর সম্মানিত মুহতারাম সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, আমাদের সম্মানিত অভিভাবক, সম্মানিত জেলা আমির, কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য অধ্যক্ষ আব্দুল হক সরকার সাহেব, বগুড়া শহর শাখার সম্মানিত নায়েবে আমির, আমাদের সকলের শ্রদ্ধাভাজন মুরব্বী মাওলানা আলমগীর হোসেন সাহেব, আমাদের সম্মানিত জেলা নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সম্মানিত আমাদের দ্বীনি কর্মী ভাইয়েরা, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে এই দুপুরে স্বাগত। ইতিমধ্যে নামাজের পরে আমাদের একটা দ্বিপাক্ষিক চুক্তি হয়ে গেছে। আমরা যদি লম্বা বক্তৃতা দিই তাহলে আমাদেরও ক্ষুধা লাগছে, খাবার দেরি হয়ে যাবে। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি খুবই সংক্ষিপ্ত সময়ে সবাই মিলে একসাথে আমরা খাবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা একটা বার্তা দিতে চাই। এই নতুন ভূখণ্ডে স্বাধীনতার 2.0 ভার্সনে জামাত ইসলামী বাংলাদেশের মানুষকে বলার চেষ্টা করছে 54 বছর is enough is enough. আমরা অনেক তন্ত্র মন্ত্রের পিছনে ছুটেছি, দুনিয়ার কোনো তন্ত্র মন্ত্র এই ভূখণ্ডের নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি, জনমানুষের কল্যাণ নিশ্চিত করতে পারেনি। মুক্তির একটাই মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র। মুক্তির একটি রাজপথ ইসলামী বিপ্লব। আমরা সেই জায়গা থেকে আমাদের জনশক্তিদেরকে বলি, দয়া করে মেহেরবানি করে জন পরিসরে পৌঁছে যাবেন। আমাদের এই অভ্যন্তরীণ বৈঠকগুলো নিয়ে আমরা প্রস্তুত হব, আর সেই কথামালা জন পরিসরে আমরা পৌঁছে দিব ইনশাআল্লাহ। আমি একটু জানতে চাই, আমাদের একটা পক্ষ চলছে, গণসংযোগ পক্ষ, এখানে যারা আছেন আমরা সবাই তো ইসলামী আন্দোলনের কর্মী। আমি একটু জানতে চাই, এই পক্ষে মিনিমাম 5 জনকে দাওয়াত দিয়েছেন কে কে, একটু আমি একটু জানতে চাই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদেরকে ধন্যবাদ। আমরা যারা এখনো দিতে পারিনি, খুবই সামান্য পরিমাণ, আমরা ইনশাআল্লাহ 25 তারিখ পর্যন্ত, আজকে 23 তারিখ, আরো দুদিন আছে, যদি প্রয়োজন হয় দাওয়াতি কাজ 25 তারিখের পরে তো আর করা যাবে না, নিষিদ্ধ তো যাবে তো না ইনশাআল্লাহ। লক্ষ কোটি মানুষ ইসলামী আন্দোলনকে গ্রহণ করার জন্য প্রস্তুত। ব্যর্থতা আমাদের, আমরা আমাদের আদর্শকে উপস্থাপন করতে পারছি ইনশাআল্লাহ। আমরা জনপরিসরে জামাতে ইসলামীকে, ইসলামী আন্দোলনকে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। আমি একটা আয়াত তেলাওয়াত করে আমার কথা শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমাদের মুশকিলটা কোথায়? হে রাসূল, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশিরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বু ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি। হে রাসূল, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, ইন কানা আবাউকুম, যদি তোমাদের পিতা, ওয়া আবনাউকুম, তোমাদের সন্তানাদি, ওয়া ইখওয়ানুকুম, তোমাদের ভাই, ওয়া আজওয়াজুকুম, তোমাদের স্ত্রী, ওয়া আশিরাতুকুম, তোমাদের বংশ পরিবার, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, তোমাদের সেই সম্পদ যা তোমরা উপার্জন করো, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, তোমাদের সেই ব্যবসা যা তোমরা ক্ষতির আশঙ্কা করো, ওয়া মাসাকিনু তারদাউনাহা, তোমাদের চমৎকার বিল্ডিং বাড়ি যা তোমরা খুব পছন্দ করো, আহাব্বু ইলাইকুম, এগুলো তোমাদের জন্য বৈধ, জালিকাল মাতাউল হায়াতিদ দুনিয়া, প্রত্যেকটা তোমাদের জন্য বৈধ, বাট আহাব্বু ইলাইকুম, যদি বেশি পছন্দের হয়, বেশি আকর্ষণীয় হয়, বেশি গুরুত্বপূর্ণ হয়, মিনাল্লাহি, আল্লাহ, ওয়া রাসূলিহি, তার রাসূল, ওয়া জিহাদিন ফি সাবিলিহি, আল্লাহর পথে সংগ্রাম, এই তিনটা কাজের চেয়ে আগের কাজগুলো যদি বেশি পছন্দের হয়, ফাতারাব্বাসু, তোমরা অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, আল্লাহর গজব, আল্লাহর সিদ্ধান্ত খুব শীঘ্রই তোমাদের উপরে পড়ে যাবে। ভাইরা, আমরা আমাদের স্ত্রীদের জন্য কাজ করব, ব্যবসা করব, সম্পদের মালিক হব, টাকার মালিক হব, বাড়ি করব, গাড়ি করব, that's right, but কোনোভাবেই এগুলো আল্লাহ, তার রাসূল এবং আল্লাহর পথে কাজ করার চেয়ে গুরুত্বপূর্ণ হতে পারবে না। আমরা কি এই নীতির উপর দাঁড়িয়ে থাকতে পারবো ইনশাআল্লাহ? আমরা কি দাওয়াত পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ? এই ভূখণ্ডেও আমরা দাঁড়িপাল্লা প্রতীককে আপনাদের সামনে দিয়েছি, আমরা একজন বর্ষিয়ান রাজনীতিবিদকে আপনাদের সামনে উপস্থাপন করেছি। ফানা ফিল্লাহ হয়ে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। আমরা আল্লাহর জন্য এই ভূখণ্ডকে পবিত্র বানাবো আমরা ইনশাআল্লাহ। আমরা বগুড়াকে পুরো 56,000 বর্গ মাইলের মডেল বানাবো আমরা ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।